কাল হাসরের দিন একজন মহিলাকে জাহান্নামের মধ্যে নেওয়া হবে। ওই মহিলা ডাক দেয়া বলবে, ও ফেরেশতারা, তোমরা আমাকে কোথায় নিয়ে যাও? তোমরা আমাকে যেই দিকে নিয়ে যাচ্ছ আমার বড় ভয় হয়। ফেরেশতারা ডাক দেয়া বলবে, নে মহিলা, আমরা তোমাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছি। ওই মহিলা ডাক দেয়া বলবে, রে ফেরেশতারা, আমি একা কেন, আমি কেন জাহান্নামে যাব, আমি কি দোষ করেছি? ওই ফেরেশতারা ডাক দিয়া বলবে, মহিলা গো, তোমাকে এই জন্য আমরা জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছি, তুমি দুনিয়ার মধ্যে যেই সময় ছিলা বেপরদায় চলাফেরা করেছিলাম, এতে তোমার বড় পাপ হয়েছে। তুমি মুসলিম ঠিক আছো, কিন্তু তোমার যেই দিন এই পাপগুলি ওই জাহান্নামের আগুন পুড়ে যেদিন শেষ করে দিবে, এই দিন আবার তোমাকে জান্নাতের মধ্যে দেওয়া হবে। ওই মহিলা ডাক দেয়া বলবে, ও আল্লাহর ফেরেশতারা রে, আমি একা কেন জাহান্নামে যাব? আমি একা জাহান্নামে যাব না, আমার সঙ্গে আরো কয়েকজন আছে, তাদেরকে যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে দিবা না অতক্ষণ পর্যন্ত আমি জাহান্নামে যাব না। ওই ফেরেশতারা ডাক দেয়া বলবেন, মহিলা, তোমার সঙ্গে কাকে নিতে চাও? ওই মহিলা ডাক দেয়া বলবে, ফেরেশতারা রে, সর্বপ্রথম আমি আমার বাবাকে সঙ্গে নিতে চাই, কারণ আমি আমার বাবার ঘর থেকে আমি জন্মগ্রহণ করেছি। আমি ছোট থাকতে আমার বাবা আমাকে স্বাধীন করে দিয়েছিলেন। আমার মন চাইতো আমি স্কুলে যাইতাম, আমার মন চাইতো আমি মেলায় যাইতাম, আমার মন চাইতো আমি মার্কেটে যাইতাম, কোনো বাধা আমার ছিল না। সেই দিন যদি আমার বাবা আমাকে আজাদ করে না দিতেন, আমাকে যদি স্বাধীন করে না দিতেন, তাইলে তো আজকে আমি জাহান্নামী হইতাম না। আমি আমার বাবাকে নিয়ে যাব, এরপরে আমি আমার ভাইকে নিয়ে যাব। এরপরে তো আমার ভাই ছিল, আমার ভাই সারাদিন সে নামাজ পড়েছে, ইবাদত করেছে, কিন্তু আমাকে সে কোনোদিন সে বলে নাই, সে আমাকে বাজারের মধ্যে যাইতে নিষেধ করে নাই, মেলার মধ্যে যাইতে আমাকে নিষেধ করে নাই, আমি সব আজাদ হিসাবে পেয়েছি, সব স্বাধীন হিসাবে পেয়েছি। যার জন্য আমি পাপের কাজ করেছি, আমি পাপের মধ্যে লিপ্ত হয়েছি, যার জন্য আজকে তো আমি পাপিষ্ঠ হয়েছি। এরপরে আমার মা ছিলেন, আমার মাও আমাকে কোনোদিন বারণ করেন নাই, আমার মাও আমাকে আজাদ করে দিয়েছিলেন, যার জন্য আমি আমার মাকেও সঙ্গে নিতে চাই। আর 4 নম্বরে হলেন আমার স্বামীকে ছাড়া আমি কোনো সময় জাহান্নামে যাব না। আমার বাড়ির মধ্যে আমার রেস্ট্রিকশন ছিল, আমার বাড়ির মধ্যে আমার মুডটা টাইট ছিল, আমার বাবা আমাকে সব কিছু করেছিলেন, কিন্তু আমার স্বামী এমন একজন স্বামী পেয়েছিলাম, আমার স্বামী আমাকে এমনভাবে আজাদ করে দিয়েছিলেন, যার জন্য আমি আমার মন যা চাইছে আমি সব কিছু করেছি, আমি পাপের মধ্যে লিপ্ত হয়েছি। আমি আমার এই চারজন ছাড়া আমি কোনো সময় জাহান্নামে যাব না। করেছিল একটা স্বার্থের জন্য। তাইলে বোঝা গেল কি, মানুষ বেশি স্বার্থের পিছে ঘুরে। আপনারা এই মাহফিলের মধ্যে এসেছেন, কোনো কি স্বার্থ আছে? জি নিশ্চয় একটা স্বার্থ আছে। যে আপনারা স্বার্থটা হলো নেক্সট স্বার্থ, যে এই মাহফিলের মধ্যে গেলে বসলে কিছু সওয়াব পাওয়া যাবে, ঠিক কিনা বলুন? আর এই সওয়াবটা কাজ দিবে হাসরের দিন। তাইলে বন্ধুগণ, মানুষ হলো স্বার্থপর। কেউ স্বার্থ করে পরকালের জন্য, কেউ দুনিয়ার জন্য, এইভাবে দুইটা পর্যায় আছে। তাইলে বেশি ভালো যদি দুনিয়া ছেড়ে মানুষ যদি পরকালের জন্য যদি স্বার্থপর হয়, এটাই হলো ভালো। আপনারা যে এই দুনিয়ার স্বার্থ ছেড়ে এখন পরকালের স্বার্থের জন্য বসে আছেন, অনেক ভালো লেগেছে। তাই আমরা সবাই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে নেই। সবাই অন্তরের অন্তঃস্থল থেকে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ,
আলহামদুলিল্লাহ।
আমি কুরআনে কারিম থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, এইদিকে একটু পরে যাব। আমি হাদিস থেকে সামান্য একটু আলোচনা করতে চাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি একটি হাদিস পেশ করেছেন।
লা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। এই হাদিসটার মেইন অর্থ হলো, এই হাদিসটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উম্মতদেরকে, মানুষদেরকে চিহ্নিত করে। নবীজি বলেছেন, লা তাহাসাদু, ও মানুষ, তোমরা হিংসা করবে না, কারণ হিংসাটা হলো মারাত্মক একটি পাপ এবং এই হিংসার কারণে সব শেষ হয়ে যায়। হিংসাটা হলো একটি রোগ, হিংসাটা হলো একটি রোগ। এই রোগটা, এই বিষটা, এই যে হিংসা যে রোগ, এই হিংসায় অন্যের কোনো ক্ষতি করতে পারে না। আমার কাছে যদি হিংসা থাকে তাহলে এই হিংসাটায় আমাকে নিজেকে ধ্বংস করে ফেলবে, ঠিক কিনা বলুন? হিংসাটা এত বাদ, সাপের বিষ থেকেও বাদ, কারণ সাপ যদি কোনো জিনিসকে ধ্বংস করে তাহলে ক্ষতিটা যাকে ধ্বংস করে তার ক্ষতি হয়। কিন্তু হিংসাটা, যে মানুষের অন্তরে হিংসা, অন্য কারো ক্ষতি হয় না, তার নিজের ক্ষতি হয়। তাইলে আল্লাহ রাব্বুল নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা কারোর সঙ্গে হিংসা করবা না। আচ্ছা, নবীজি যেই কথা বলেছেন এটা যদি কোনো মানুষ ইনকার করে, অমান্য করে, তাইলে তার ইমানটা কেমন শক্ত হয়? ইমানটা দুর্বল। তাইলে আমরা সবাই ক্রমান্বয়ে ক্রমান্বয়ে পাড়ায় পাড়ায় আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের যদি এতাআত করি তাহলে আমরা কাল কিয়ামতের দিন নাজাত পাবো, ঠিক কিনা বলেন জি? আর যদি আমরা রাসূল এবং আল্লাহ রব্বুল আলামিনের কথাকে যদি অমান্য করে যদি আমরা চলি, আমরা জীবনটা অতিবাহিত করি, আমরা কি এই পৃথিবীর মধ্যে সারা জীবন থাকবো? কেউ এই পৃথিবীর মধ্যে চিরস্থায়ী নয়। মানুষ মরণশীল, মানুষ মরতে হবে। যত জীব আছে সব জীব একদিন মারা যেতে হবে। তাইলে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা কারোর সঙ্গে হিংসা করবা না। নবীজি যখন নিষেধ করে তাইলে এটা আইন হয়ে গেছে। এটা কি হয়েছে? আইন। ওয়ালা তানাজাসু, 2 নম্বরে বলেছেন ওয়ালা তানাজাসু, তোমরা একজন আরেকজনের ব্যবসার মধ্যে দুশ্মনী করবা না। কিন্তু আজকে দেখা যায় এইটা বেশি চলছে, চলছে কি চলছে না? একজন একটা কারবার খুললো, তার ব্যবসাটা ভালো হয়েছে, আরেকজন এটার পিছে লেগে পড়েছে, এইভাবে চলছে।
এটাও আল্লাহ রব্বুল আলামিনের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। ওয়ালা তাবাদু, 3 নম্বরে বলেছেন ওয়ালা তাবাদু, তোমরা একে অন্যের প্রতি শত্রুতা কোনো সময় রাখবা না। মুমিনে মুমিনে শত্রুতা, অন্য ধর্মের মধ্যে শত্রুতা। এখন দেখা যাচ্ছে সমস্ত পৃথিবীর মধ্যে শত্রুতা আর শত্রুতায় ভরপুর হয়ে গেছে। তাইলে বোঝা গেল কি, এই জমিন থেকে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে ইসলাম চলে যাচ্ছে, ইসলাম বিদায় নিচ্ছে। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আর তোমরা যারা আছো সবাই ভাই ভাই হয়ে এই জমিনের মধ্যে থাকতে হবে। কিন্তু আজকে দেখা যায় বাইয়ে বাইয়েও ঝগড়া হয় কি হয় না? বাইয়ে বাইয়েও ঝগড়া, অন্য মানুষ তো দূরে থাকো, বাইয়ে বাইয়েও ঝগড়া, এখন কোথায় যাবে? যাওয়ার কোনো রাস্তা নাই। কিন্তু দেখা যাচ্ছে যে এই পৃথিবীর মধ্যে নবীজি যা নিষেধ করেছেন এগুলার অপোজিট, মানে এইগুলা নবীজি যেগুলো নিষেধ করেছেন এইগুলো না হয়ে তার বিপরীতটা হচ্ছে। বন্ধুগণ, আমার সময়টাও বেশি কম, কিন্তু আমি সামান্য সময় এই যে কথাগুলো বলেছি, মানে ভূমিকার মধ্যে বলেছি, সামান্য আপনাদের সময় আমি নষ্ট করতে চাই, আপনারা সবাই বসে থাকবেন জি, কারণ এরপরেও সুনামধন্য ওয়াইজ হযরত মৌলানা আসাদুর রহমান, হযরত মৌলানা এনামুল হক সাহেব এখনো বাকি আছেন। আপনারা শুনবেন এবং উপকৃত হতে পারবেন আমার মনে হয়। আমি কুরআনে কারিম থেকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, সর্বদাই আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা আর আমাদের মাতা এবং পিতার কি করা, তার সারমর্ম হলো খেজমত করা। কিন্তু আজকে দেখা গেছে যে বড় দুঃখের বিষয়, মানুষ এইগুলার থেকে দূরে চলে গেছে। মা বাবার খেজমত নাই, আল্লাহর তো ইবাদত থেকে অনেক দূরে, কিন্তু যে মা বাবায় জন্ম দিয়ে এই জমিনের মধ্যে আমাদেরকে বড় করলেন, কিন্তু এই মা বাবারও খোঁজ নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেছেন যে আমার ইবাদত করো আর সঙ্গে সঙ্গে তোমাদের মা বাবার কি করো, খেদমত করো। কিন্তু এইগুলার থেকে আমরা দূরে সরে গেছি।
বন্ধুগণ আমার, আজকে দেখা যায় যে মানুষ পর্দা থেকে অনেক দূরে চলে গেছে। যেভাবে পর্দা করার কথা এইভাবে পর্দা নাই। যদি এই ক্রমান্বয়ে যদি এইভাবে যদি মানুষের পর্দা যদি চলে যায়, যদি চায়নার মতো হয়ে যায়, অন্যান্য কান্ট্রির মতো যদি হয়ে যায়, তাহলে কিয়ামতটা যত দূরে আছে কিছু নিকটে চলে আসবে, ঠিক কিনা বলুন? আজকের যুগে দেখা যায় যে আমাদের দেশের মধ্যেও এই যে রমজান মাস আসছে, সামান্য আর তো প্রায় 1.5 মাস বাকি আছে রমজান মাসের। আচ্ছা, রমজান মাসটা এত গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলুন? রমজান মাসের মধ্যে কেউ যদি 1 টাকা সদকা করে তাইলে 70 টাকার সওয়াব মেলে। এটা অফার, এটা কি অফার? আর এই রমজান মাসের মধ্যে যদি একটা গুনাহ করে তাহলে কয়টা হবে? 70টা গুনাহ হবে। যেভাবে সওয়াব এইভাবে গুনাহ হয়, 70টা গুনাহ হয়। আর একটা যদি নেকি করা হয় তাহলে 70টা নেকি পাওয়া যায়। কিন্তু এত যে এই যে এত মর্যাদাওয়ালা মাস রমজান মাস আসে, কিন্তু দেখা যায় এই মাসের মধ্যে সওয়াব থেকে গুনাহ আরো বেশি লেখা হয়, ঠিক কিনা বলুন? কিভাবে হয় আপনারা শুনবেন। আচ্ছা, জিনা কয় রকম? একটা আছে হাতের জিনা, একটা আছে চোখের জিনা, একটা মুখের জিনা, পায়ের জিনা। আচ্ছা, একজন বেগেনা মানুষ যদি আরেকজন বেগেনা মেয়েকে দেখে তাইলে কতটুকু সওয়াব হয়? সওয়াব কতটুকু? তাইলে এই যে রমজান মাস আসছে, বাজারের মধ্যে গেলে হাঁটা যায় না। জানি না আপনারা কোন বাজার করেন, লিলাম বাজার করেন? জি, আমি 3 বছর আগে একবার আমি শিলচরের মধ্যে, শিলচরের যে বড় মসজিদ আছে এখানের মধ্যে আমি এক পাঞ্জাবি ভান্ডার, পাঞ্জাবি মার্কেট, এইভাবে বড় বড় দোকান আছে। একটা পাঞ্জাবির দোকানে আমি গেলাম একটা পাঞ্জাবি কেনার জন্য। গিয়ে দেখি মহিলাদের জ্বালায় আটা যায় না। একজন মহিলা একটা পাঞ্জাবি কিনছে। আমি বললাম, মাগো, এই পাঞ্জাবিটি দিয়ে কি করবা, আপনি কি পরবা? আমাকে বলে, আপনি কোথায় থেকে এসেছেন? আমি বললাম, আমি আসছি, এখান থেকে আসছি। আপনি যে পাঞ্জাবিটা কিনছেন কার জন্য কিনছেন? সে বলে, আমার স্বামীর জন্য কিনছি। আমি বলি, তোমার স্বামী কোথায় আছে? কয়, বাড়িতে আছে। <laughs> কি হয়? বাড়িতে আছে।
আমি বললাম, উনার কি পাওটা ভেঙে গেছে না ভালো আছে? বলে না ভালো আছে। তাইলে আপনি কেন আসলেন? কয় আসলে কি হয়? <laughs> কয় আসলে কি হয়? আমি বললাম, আপনি বিয়া করেছেন না আপনার স্বামী আপনাকে বিয়া করেছেন? কয় এরে মোল্লা বেটা কি হয়? <laughs> কয় মোল্লা বেটা কি হয়, স্বামী তো বিয়া করেছে। এইটা হলো মানে আজকালকের হাল। বিভিন্ন জায়গায় দেখবেন হিন্দু মহিলা না মুসলিম মহিলা চিন পাওয়া যায় না, কোনো তফাৎ নাই। বন্ধুগণ, আজকের এই সময়ের মধ্যে যদি আমরা পুরুষরা যদি ঠিক হইতে না পারি, আমার ওয়াজ এই বছরের ওয়াজ এইটাই যে আমরা পুরুষরা কেন ঠিক হই না, এটা তো আমাদের ব্যাপার। আজকে আমি বিবাহ করলাম, আপনারা বিবাহ করলেন, আপনার ঘরটা যদি আজাদ করে দেন, আপনি যদি বলেন যাও তোমাকে আমি পুরা স্বাধীন করে দিলাম, তুমি মার্কেটে গেলে যাইতে পারবা, গ্রামের মধ্যে গিয়া যদি বেড়াইতে পারো তাইলে পারবা, তাহলে আপনার স্ত্রী আর ঘরে থাকবেন? জি, ঘরে থাকার কোনো সম্ভাবনা নাই। আর আমি যদি বলি যে তোমাকে আমি বিবাহ করেছি, তুমি আমার ঘরে থাকতে হবে, যদি তুমি ঘরে থাকতে পারো তাইলে থাকো, আর যদি ঘরে থাকতে পারো না তাইলে তোমার বাবার বাড়ি যাও। আচ্ছা, আমাদের কি মহিলার নষ্ট হবে? জি, কিন্তু না, আমরা নষ্ট হয়ে গেছি, আমরা পুরুষরা নষ্ট হয়ে গেছি। বন্ধুগণ আমার, কাল হাসরের দিন একজন মহিলাকে জাহান্নামের মধ্যে নেওয়া হবে। ওই মহিলা ডাক দেয়া বলবে, ও ফেরেশতারা, তোমরা আমাকে কোথায় নিয়ে যাও? তোমরা আমাকে যেই দিকে নিয়ে যাচ্ছ আমার বড় ভয় হয়। ফেরেশতারা ডাক দেয়া বলবে, নে মহিলা, আমরা তোমাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছি। ওই মহিলা ডাক দেয়া বলবে, রে ফেরেশতারা, আমি একা কেন, আমি কেন জাহান্নামে যাব, আমি কি দোষ করেছি? ওই ফেরেশতারা ডাক দিয়া বলবে, মহিলা গো, তোমাকে এই জন্য আমরা জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছি, তুমি দুনিয়ার মধ্যে যেই সময় ছিলা বেপরদায় চলাফেরা করেছিলাম, এতে তোমার বড় পাপ হয়েছে। তুমি মুসলিম ঠিক আছো, কিন্তু তোমার যেই দিন এই পাপগুলি ওই জাহান্নামের আগুন পুড়ে যেদিন শেষ করে দিবে, এই দিন আবার তোমাকে জান্নাতের মধ্যে দেওয়া হবে। ওই মহিলা ডাক দেয়া বলবে, ও আল্লাহর ফেরেশতারা রে, আমি একা কেন জাহান্নামে যাব? আমি একা জাহান্নামে যাব না, আমার সঙ্গে আরো কয়েকজন আছে, তাদেরকে যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে দিবা না অতক্ষণ পর্যন্ত আমি জাহান্নামে যাব না। ওই ফেরেশতারা ডাক দেয়া বলবেন, মহিলা, তোমার সঙ্গে কাকে নিতে চাও? ওই মহিলা ডাক দেয়া বলবে, ফেরেশতারা রে, সর্বপ্রথম আমি আমার বাবাকে সঙ্গে নিতে চাই, কারণ আমি আমার বাবার ঘর থেকে আমি জন্মগ্রহণ করেছি। আমি ছোট থাকতে আমার বাবা আমাকে স্বাধীন করে দিয়েছিলেন। আমার মন চাইতো আমি স্কুলে যাইতাম, আমার মন চাইতো আমি মেলায় যাইতাম, আমার মন চাইতো আমি মার্কেটে যাইতাম, কোনো বাধা আমার ছিল না। সেই দিন যদি আমার বাবা আমাকে আজাদ করে না দিতেন, আমাকে যদি স্বাধীন করে না দিতেন, তাইলে তো আজকে আমি জাহান্নামী হইতাম না। আমি আমার বাবাকে নিয়ে যাব, এরপরে আমি আমার ভাইকে নিয়ে যাব। এরপরে তো আমার ভাই ছিল, আমার ভাই সারাদিন সে নামাজ পড়েছে, ইবাদত করেছে, কিন্তু আমাকে সে কোনোদিন সে বলে নাই, সে আমাকে বাজারের মধ্যে যাইতে নিষেধ করে নাই, মেলার মধ্যে যাইতে আমাকে নিষেধ করে নাই। আমি সব আজাদ হিসাবে পেয়েছি, সব স্বাধীন হিসাবে পেয়েছি, যার জন্য আমি পাপের কাজ করেছি, আমি পাপের মধ্যে লিপ্ত হয়েছি, যার জন্য আজকে তো আমি পাপিষ্ঠ হয়েছি। এরপরে আমার মা ছিলেন, আমার মাও আমাকে কোনোদিন বারণ করেন নাই, আমার মাও আমাকে আজাদ করে দিয়েছিলেন, যার জন্য আমি আমার মাকেও সঙ্গে নিতে চাই। আর 4 নম্বরে হলেন আমার স্বামীকে ছাড়া আমি কোনো সময় জাহান্নামে যাব না। আমার বাড়ির মধ্যে আমার রেস্ট্রিকশন ছিল, আমার বাড়ির মধ্যে আমার মুডটা টাইট ছিল, আমার বাবা আমাকে সব কিছু করেছিলেন, কিন্তু আমার স্বামী এমন একজন স্বামী পেয়েছিলাম, আমার স্বামী আমাকে এমনভাবে আজাদ করে দিয়েছিলেন, যার জন্য আমি আমার মন যা চাইছে আমি সব কিছু করেছি, আমি পাপের মধ্যে লিপ্ত হয়েছি। আমি আমার এই চারজন ছাড়া আমি কোনো সময় জাহান্নামে যাব না। ওই ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়া বলবেন, ও রব্বুল আলামিন, আপনার এই বান্দিটা জাহান্নামী হয়েছে, কিন্তু জাহান্নামে যেতে চায় না, সে আরো চারজনকে সঙ্গে নিয়ে জাহান্নামে যেতে চায়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, ফেরেশতারা রে, তোমরা আর দেরি করিও না, তোমরা ওই মহিলার চারজনকেও তার সঙ্গে জাহান্নামে দিয়ে দাও। সবাই এক মেয়ের জন্য, এক ছেলের জন্য আমরা সবাই জাহান্নামে আমাদের যেতে হবে। আমি যদি সারাদিন যদি মসজিদের মধ্যে থাকি আর সারাদিন যদি ইবাদত করি, আমার ছেলে কোথায় যাচ্ছে, আমার মেয়ে কোথায় যাচ্ছে, আমার স্ত্রী কোথায়, এইগুলার যদি আমি খবর নেই না, তাহলে আমার নামাজে, আমার হজ, আমার সদকা যা আছে সব কিছু বরবাদ হয়ে যাবে। ঠিক কিনা বলুন? এইভাবে যদি একটা মেয়ে যদি আপনার প্রকৃত মেয়ে যদি হয়, নেককার যদি মেয়ে হয়, তাহলে এই আপনার মেয়ের জন্য আপনি জান্নাতে যেতে পারবেন।